আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব তিন ইঞ্চি থেকে ছয় ইঞ্চি পর্যন্ত UPVC ফিটিংস নিয়ে। এই UPVC ফিটিংসগুলা প্রত্যেকটা বাসাবাড়িতেই স্যানিটারি কাজে ব্যবহার করা হয়। তো কোন ফিটিংসের কী নাম এবং কোথায় ব্যবহার করা হয় এগুলা নিয়ে বিস্তারিত আজকে আলোচনা করব। তো চলুন ফিটিংসগুলোর নাম আমরা এক এক করে এখন বলবো কোন ফিটিংসের কী নাম। এখানে একটি ফিটিংস দেখতে পাচ্ছেন, চল্লিশ আপনার চার ইঞ্চি থেকে চল্লিশ এমএম। তো চার ইঞ্চি থেকে এই ফিটিংসটার নাম হচ্ছে চার ইঞ্চি থেকে চল্লিশ এমএম বুশ, মানে চার ইঞ্চি থেকে চল্লিশ এমএম পর্যন্ত করা যাবে একটি লাইন। তারপরে আরেকটি ফিটিংস আছে, এটা হচ্ছে আপনার চার ইঞ্চি বন ক্যাপ। এটা হচ্ছে আপনার চার ইঞ্চি বন ক্যাপ, চার ইঞ্চি বন ক্যাপ, তিন ইঞ্চি সকেট।